শীতকাল পড়ছে আর আস্তে আস্তে কিছু গাছের ফুল তো কমেই যাচ্ছে। এত দিন ধরে স্থলপদ্ম হতো, দেখো অনেকগুলো করে হতো, এখন দেখো এই গাছে একটা একটাই হয়েছে। আর আমাদের পুকুরের ধারে যে গাছটা আছে সেই গাছে মোটামুটি তিনটে চারটে হয়েছে। আমার ওদিকে জমিতেও গাছ আছে, আর সামনের জমিতেও গাছ আছে, কিন্তু আমি যাই না, কারণ দাঁড়াস দেখতে পেয়েছিলাম, আমার ভীষণ ভয় লাগে, সেই জন্য আর ফুলটা পাড়তে যাই নাই। সামনের গাছে ফুল পেড়ে নিয়েই ঘরে যাই। তো সেই নিয়ে তোমাদের সাথে একটা ছোট্ট গল্প শেয়ার করব, মজারই বলতে পারো। তো এটা একটা ব্যক্তিগত অভিজ্ঞতা হয়েছিল দাঁড়াস সম্পর্কে।
অনেক ঠান্ডা পড়েছে, এখন একটুখানি চাদর টাদর তো গায়ে দিতে হচ্ছে, সেই জন্য সেজেগুজে তো ভিডিও করিনি। তো যাই হোক, তোমাদের সাথে একটা মনের কথা আর একটা মজার কথাও শেয়ার করব। তো সেটা হচ্ছে, আমার বিয়ের আগে আমার যেহেতু পাশাপাশি সব অনেক বাড়ি ছিল, সেরকম ফুল গাছ ছিল না, আর দু চারটে টবেতে ফুল গাছ হতো। তো সেই জন্য আমার সেরকম ফুল তোলার মতো এ হতো না। তো যাই হোক, আমি বিয়ে করে যখন এখানে শ্বশুরবাড়ি আসি, এদের অনেক ফুল গাছ, মানে অনেকটা জায়গা, পুকুর, অনেক কিছু আছে। তো আমি অনেক ফুল গাছ দেখে খুব মানে ভালো লাগে, যে ভাবলাম চলো ফুল তুলবো। তো একদিন সকালবেলা শকুন্তলার মতো ঝুড়ি নিয়ে, ফুলের ঝুড়ি নিয়ে ফুল তুলতে গেছি। তো ফুল তুলতে তুলতে হঠাৎ করে ডালেতে আমার হাতে ঠান্ডা ঠান্ডা কী লেগেছে। তো আমি ভাবলাম গাছের ডালে এটা ঠান্ডা ঠান্ডা মতো কী লাগলো। তারপরে ভালো করে দেখছি এই মোটা অনেক বিশাল বড় সাইজের একটা সাপ। তো আমার তো আত্মারাম খাঁচারা হয়ে গেছে, ফুল তোলা তো মাথায় থাকে, আমি ছেড়ে দিলে ছেড়ে দে মা কেঁদে পাচ্ছি, এরকম অবস্থা। তো সেই সময় মানে আমার শ্বশুরবাড়িতে যখন কথাটা বললাম, আমি আর ফুল তুলবো না, বিশাল বড় একটা সাপ রয়েছে, কি সাপ তাও জানি না, আমি তো অত চিনি না। তো বললো এটা দাঁড়াস, এই সাপ কামড়ায় না। আরে কামড়াবে তো পরের কথা, আমি তো দেখি হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিলো, কারণ আমার ভীষণ ভয় লাগে, কারণ আরশোলা মাকড়সাই ভয় পাই, তো সাপ তো অনেক দূরের কথা। তো যাই হোক, বললো দাঁড়াস, এটা হচ্ছে পুরুষ, মানে সাপের পুরুষ প্রজাতিকে দাঁড়াস বলছে আর কি। তো আমার জানা রইলো, ঠিক আছে এটা পুরুষ প্রজাতি। তো হঠাৎ করে একদিনকে আমাকে বলছে দেখো দাঁড়াসের শঙ্খ লেগেছে। তো আমার প্রশ্ন, তখন দাঁড়াসের শঙ্খ দেখতে যাব কি? আমার প্রথম প্রশ্ন আসছে এই যে বললে সব সাপ পুরুষ, তো পুরুষ তো আবার শঙ্খ লাগবে কেন? তো আমার কথা হচ্ছে, কোনো ইনফরমেশান তখনই তুমি সত্যি কি মিথ্যে সেটা প্রমাণ হবে যখন সিচুয়েশান সেই রকম তোমার আসবে। তো পরিস্থিতি তোমাকে জানিয়ে দেবে তুমি যে তথ্যটা পেয়ে এসেছো সেটা আদৌ সত্যি কি মিথ্যা।
তোমাদের সাথে বকবক করতে করতে ভুলেই গেছিলাম যে বেলা হয়ে যাচ্ছে। এবার আমাকে গাছে জল টল দিয়ে ফুল টুল পেড়ে মোটামুটি নিচে রান্নাঘরে ঢুকতে হবে, কারণ টিফিনটা বানাবো। সাথে ছেলে অনেকবার করে বায়না করছে যে সাইকেল কিনবে। সাইকেলটা হলে ও আসলে যে দাঁড়িয়ে থাকতে হয় টোটো অটোর জন্য, সেটা আর হবে না, পড়তে যেতে স্কুলে যেতে পারবে। তো ওর বাবা বললো ঠিক আছে চলো একটা সাইকেল কিনে দেওয়া হোক। তো দেখা যাক শেয়ার করতে পারি কি না, যদি পারি নিশ্চয়ই শেয়ার করব।
সাইকেলটা। আর এই ফুলগুলো না অপরাজিতা গাছ এত ছেয়ে গেছে যে যে গাছই পুঁতি না কেন তার ঘাড়ে অপরাজিতা গাছই বসে পড়ে। তো যাই হোক, তো গাছটা যেহেতু বেশ বার রয়েছে, ওই জন্য কাটতে বা ছাঁটতে বা যাই হোক মেরে ফেলতে ইচ্ছা হয় না, সেই জন্য থাকে। দেখা যাক পরে একটা ব্যবস্থা করা যাবে, যখন অপরাজিতা গাছটা শুকিয়ে যাবে তখন নয় ছাড়ানো যাবে। দেখো পদ্ম গাছও ঢেকে গেছে। তো যাই হোক, তো এবার নিচে যাই, আর নিচে গিয়ে একটু টিফিনটা করব। টিফিনটা কিন্তু আমি আজকে রুটি তরকারি অত কিছু করার সময় পাবো না, কারণ ছেলেকে নিয়ে একটুখানি বেরোতে হবে তো সাইকেল কিনতে। তো আমি ভাবলাম পেঁয়াজ লঙ্কা ধনেপাতা কুচিয়ে একটু তেল নুন দিয়ে আটাটা মেখে নিয়ে একটা পরোটা মতো করে নিচ্ছি। পরোটা মানে কয়েকটা করেছি, আর চা দিয়ে এটা খাওয়া যায় আর কি। এটা খেতে গেলে তরকারি ফরকারি লাগে না, তো আমি চা দিয়ে খেলাম আর ছেলেকেও তাই দিলাম, আর আমার হাজব্যান্ডও তাই খেয়েছে। তো এটা দিয়ে টিফিনটা সারা হয়ে গেল। এবার আমরা বেরিয়েছিলাম সাইকেল কেনার উদ্দেশ্যে। তবে সাইকেল কেনার দোকানে যাওয়ার পর এত সাইকেল দেখে আমার ছেলের মাথা খারাপ হয়ে গেছিলো, এটা নেবো ওটা নেবো সেটা নেবো ওইসব করতে থাকছিলো বলে তখন ভিডিওই করা হয়নি। তবে দুটো সাইকেল পছন্দ হয়েছিল, একটা অ্যাশ কালারের একটা লাল কালারের। তো লালটাই ছেলে বললো আমি নেবো, তো আমি বললাম থাক বাচ্চা ছেলে লালটাই ভালো লাগবে। তো আনা মাত্রই পুজো শুরু করে দিয়েছে, বললো চালানোর আগে একটুখানি ধূপ টুপ দেখিয়ে নিতে হয়। তো ধূপ দেখালো, পেছনে দেখাচ্ছিলো, আমি বললাম সামনে দেখা। তো যাই হোক সাইকেল সামনে চলে, সামনে দেখাতে হয়, তো দেখাচ্ছে। তো ও সাইকেলটা নিয়েই পড়ে আছে, একবার লক লাগাচ্ছে একবার লক খুলছে। মানে প্রথম প্রথম কিছু বাচ্চারা পেলে যা হয় আর কি, সেটা নিয়েই দিন সেটা নিয়েই রাত, সেটা নিয়েই খাওয়া সেটা নিয়েই ঘুম, এই রকম কিছু। তো আমি দেখলাম না আমাকে তো রান্না করতে হবে, আমার এর সাথে তো এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না। তো আমি রান্নাঘরে যাই। রান্নাঘরে যেটা আমি কাজটা এগিয়ে রেখেছিলাম সেটা হচ্ছে চিংড়ি মাছটা আমি ছাড়িয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। চিংড়ি মাছটা ছাড়ানোর পরে তোমাদের দেখাচ্ছি, চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে দেখো এরা চিংড়ি মাছটা কিন্তু খোসা সমেত অনেক বড় বড় ছিল, ছাড়ানোর পর এই সাইজ এসছে। তো এইটা আমি এমনভাবে রান্না করব যাতে আমার দুবেলা হয়ে যায়, মানে এটা কুড়েমির বুদ্ধি আর কি। তো যাই হোক বড় বড় করে আলু কেটে রেখেছি, এটা মাংসের মতো করে রান্না করব। আমার হাজব্যান্ড প্রথমে বলেছিল মালাইকারি, কিন্তু মালাইকারিতে আলু টালু পড়ে না, আমার ছেলে আলু ছাড়া খেতে পারে না। সাথে রাতের বেলাও আমার কাজে লাগার ব্যাপার আছে। তো আমি আগে চিংড়ি মাছটা আগে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আমি কিন্তু রান্না সবসময় সর্ষের তেলেই করার চেষ্টা করি, বিশেষ করে মাছ মাংসটা। তো সর্ষের তেলে আমি রান্না করছি, চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, হালকা করে ভাজছি, বেশি না, চিংড়ি মাছ বেশি ভাজতে নেই। আর আলুটা এবার ওই তেলেতেই ভেজে নেব। আলুটা একটু বড় বড় করে কেটেছি, নুন হলুদ দিয়ে একটু লাল করে ভেজে আমি তুলে রাখবো।
কারণ লাল করে এই কারণে ভাজবো, এটা আলুটার মধ্যে একটা না বেশ স্বাদ চলে আসে। এটা যদি কষানোর সময় এমনি কাঁচা আলু দিয়ে দিই অতটা ভালো খেতে হয় না। আমি সবসময় লাল আলুটা লাল করে ভেজে তুলে রাখি। এবার ওই তেলেতে আমি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিচ্ছি, আর গোটা গরম মশলা থেতো করে ফোড়ন দিচ্ছি, আর গোটা জিরে ফোড়ন দেওয়ার মধ্যে এই দিলাম। দিয়ে দেওয়ার পর আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেইটা একটু ভেজে নেবো। এবার ভাজাটা একটুখানি গোল্ডেন ব্রাউন কালার করে অবশ্যই ভাজবো। আর এই সময় একটুখানি আঁচটা আমি বাড়িয়ে নিয়েছি, একদম সিম আঁচে না, সিম আঁচে হলে বা সেইভাবে আসে না। তো যাই হোক, এবার আমি একটু হলুদ আর নুন দিয়ে এটা ভাজছি। এটা একটুখানি কালার আসলে তবে বাটনাটা দেবো। বাটনা কিন্তু আমি কিছু দিইনি, লঙ্কা আর চারটে রসুন দিয়েছি। তো আমি রসুনটা কম ব্যবহার হয়, যেহেতু আমার হাজব্যান্ড আর ছেলে খুব একটা যে রসুনটা পছন্দ করে তা নয়, রসুনটা ওই জন্য কম করেই দিই। আর রসুনটা পারলে কেউ বেশিও দিতে পারে, অসুবিধা নেই। এটা একদম মাংসের মতো করে রান্না হয়। তো এইবার কষানোর সময় আমি কিন্তু হলুদ, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীর মির্চ, কাশ্মীর মির্চটা অবশ্যই অপশনাল কালারের জন্য। আর আমি কিন্তু এইসব রান্না একটুখানি কালারটা প্রেফার করি, সেই জন্য আমি কাশ্মীর মির্চ দিয়েছি আর নুন দিয়ে দিচ্ছি। আর এই সময় আমার লোডশেডিং হয়ে গেল। তো আমার ঘরে বেশি এই সময়টা লোডশেডিং হয়, রিং লাইটও সেরকমভাবে কোনো কাজে লাগে না। তো যাই হোক, কষানোটা কষাতে কষাতে যেই তেলটা ছাড়ছে অল্প একটু চিনি দিয়ে দিলাম। এইবার দিয়ে দিলাম আমি চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে আমি একটু কষাবো। এটা কিন্তু একটুখানি রিচ হয়। তো যাই হোক, ঝালটা আমি কম দিচ্ছি, এটা কেউ একটু ঝাল ঝালও খেতে পারে। আর যেহেতু আমি ঘটি সেই জন্য অল্প একটু চিনি দিলাম। অনেকে যারা বাঙাল তারা হয়তো চিনিটা দেবে না, কিন্তু একটুখানি চিনি দিলে ভালো হয়। তো এবার কষানোর পর এবার ভাজা আলুটাও দিয়ে দিচ্ছি। এই আলুটা দিয়েও কষাতে হবে। দেখো, ভিডিওটা আমার ভালো লাগলে একটা লাইক করে দিও। আমি কিন্তু আমার মতো করে রান্না করা শেয়ার করছি তোমাদের সাথে, কোনো রান্না শেখাতে চাইছি না। তো যাই হোক, আমি নিজের মতো করে ভিডিও করি, তোমাদের ভালোবাসা এবং একটু সাপোর্টের অপেক্ষায় আছি। যদি চ্যানেলটা নিয়ে আমাকে এগোতে হয় তোমাদের ভালোবাসা আমার অবশ্যই প্রয়োজন হবে। গরম জল করে রেখেছিলাম, এই গরম জলটা দিয়ে ফুটবে, সেদ্ধ হয়ে গেলে শেষে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আশা করি তোমরা সবাই খুব ভালো থাকবে এবং আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।